পারবে। এই দেখেন
বাবা,
দেখছেন ভাই, তাই করে লেখা আছে এবং জাপান লেখা থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটার মধ্যে এসএস বুশ এবং এইটা যেটা দেওয়া আছে আপনার, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, যেটা কখনো মরিচা পড়বে, নষ্ট হবে না ভাই, ঠিক আছে।
জি জি, নষ্ট হবে না। আচ্ছা
আর সামুরাই ব্লেডটা আমরা কেন পছন্দ করি ভাই? সামুরাই ব্লেডটা হচ্ছে আপনার এটা কোনো ক্ষয় নেই, মানে কাটবেন ধার বাড়বে, এটা যত আপনি ইউজ করবেন তত ধার বাড়বে, এটা ব্লেড কখনো নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা
একেবারে সাউন্ডলেস, আপনার বাসায় হোক বা রেস্টুরেন্ট হোক যেখানে হোক, এটা ব্লেন্ডার থাকলে আপনার সাউন্ডলেস ছাড়া আপনার ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা,
এরপর দেখেন ভাই হাইড্রোলিক দেওয়া, এই দেখেন, দেখছেন হাইড্রোলিক সিস্টেম, দেখছেন?
ও মাই গড। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে মায়ের দোয়া ট্রেডার্সে। আর আমাদের সাথে আছে সেন্টু ভাই। সেন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে কমার্শিয়াল জুস ব্লেন্ডার, যেটা আপনি জুস বার হোক বা হোটেল হোক রেস্টুরেন্ট হোক, সেটা আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
কমার্শিয়াল জুস। আচ্ছা,
আজকে কমার্শিয়ালের মধ্যে এখানে আছে আজনুর ব্র্যান্ডের এবং মিয়াকো ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার বাংলাদেশের বর্তমান পপুলার ব্র্যান্ড মিয়াকো কোম্পানির।
আজনুর, মিয়াকো। আচ্ছা,
সর্বপ্রথম শুরু করে আজনুরের যেটা, এটা হচ্ছে আপনার বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট।
হ্যাঁ, এটা অনেকে ইউজ করে জুস বারে, আপনি চাইলে বাসায় ইউজ করতে পারবেন, কারণ এটার মধ্যে সেকেন্ডের মধ্যে জুস হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে বাইশশো ওয়াট।
আচ্ছা, সেকেন্ডের মধ্যে।
আর এটা যে পাওয়ার, যদি আমি চালায় দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই পাওয়ারফুল এটা।
আচ্ছা, ওকে।
এই দেখেন,
মাই গড, একেবারে ঝড় উঠে গেছে ভাই।
মানে এটার মধ্যে সবচেয়ে একটা ইয়ে হোক, আপনি আইসো ক্রেজ করতে পারবেন, কারণ কি এই ধরনের commercial blender maximum juice bar use করা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা বাইশশো ওয়াট, ব্র্যান্ড হচ্ছে আজনুর।
বাইশশো ওয়াট।
এখানে দুটো অপশন দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি অন করে এখানে ভলিউম দিয়ে করতে পারবেন, আর আপনি চাইলে এখানে সরাসরি পালস
আচ্ছা, পাঁচটা ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে অফ হয়ে যাবে।
করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আজনুর ব্র্যান্ডের, বক্সটা দেখা দিই, এই যে আজনুর ব্র্যান্ডের বাইশশো ওয়াট, ঠিক আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই আপনি বুশ থাকবে স্টিলের, এসএস বুশ, ঠিক আছে।
স্টিলের বুশ। আচ্ছা, তার মানে ক্ষয় হওয়ার কোনো অপশন নেই।
এটা ক্ষয় হওয়ার কিছু নাই, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে নর্মালি প্রাইস হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা,
হ্যাঁ, আমরা প্রাইস নিচ্ছি না, আমরা বরাবর মতো ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা এই commercial blender.
জি ভাই, একমাত্র মায়ের দোয়া সম্ভব যে সবসময় ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট কেনা ভাই, ঠিক আছে।
ও মাই গড, কি বললেন ভাই। আচ্ছা,
তো এটাও আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা
মাত্র চার হাজার পাঁচশো টাকায় কমার্শিয়াল ব্লেন্ডার, আজনুর ব্র্যান্ডের।
আজনুর ব্র্যান্ড। এখন অনেকেই চায় যে মিয়াকো ব্র্যান্ড, কারণ মিয়াকোর প্রতি সবার একটা আস্থা আছে কিন্তু ভাই, ঠিক আছে।
জি
তো এটা হচ্ছে মিয়াকোর সব থেকে লেটেস্ট মডেল যেটা আর কি, এটার ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
জি, মিয়াকো তো নামি দামি ব্র্যান্ড। আচ্ছা, পনেরোশো ওয়াট।
আর মিয়াকো যে জারগুলো দেওয়া আছে ভাই, জগগুলো দেখাই আমি, জগগুলো কিন্তু অনেক হেভি, ব্লেডটা দেখেন খুবই হেভি, মানে জগের যে ওয়েট দেওয়া আছে ভাই, সামুরাই ব্লেড, এর যে ওয়েটটা দেওয়া আছে ভাই, এটার মধ্যে আস্ত বড় টুকরা দিয়ে দিবেন, বরফ তো সেখানে গুঁড়ো হয়ে যাবে, এত পাওয়ারফুল।
আচ্ছা, এগুলো কি সামুরাই ব্লেড? আচ্ছা আচ্ছা, এটা কত লিটার? এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে ভাই দুই লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
দুই লিটার ক্যাপাসিটি।
আর এই জগটা হচ্ছে আপনার সম্পূর্ণ সিলিকন বডি, যেটার মধ্যে আপনি বরফ দিলেও গুঁড়ো হবে, জগ কিছু হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মিয়াকোর যে পাওয়ার ভাই, অন্যান্য ব্লেন্ডারের দুই হাজার মানে বাইশশো তিন হাজার ওয়াট যে পাওয়ার, মিয়াকোর হচ্ছে পনেরোশো ওয়াট, মানে এর চেয়ে বেশি পাওয়ার, জ্বলে যাওয়ার পুরো কোনো রিস্ক নেই ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওয়ান পাওয়ার করা আছে,
ঠিক আছে, বাবা, একেবারে ঝড় উঠতেছে,
দেখছেন ভাই কতটুকু পাওয়ারফুল ভাই।
অনেক পাওয়ারফুল ভাই।
মানুষ মিয়াকো কেন খুঁজে ভাই? কারণ মিয়াকোর হচ্ছে অরিজিনাল অথেন্টিক ওয়াট দেওয়া থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট মিয়াকোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অন্যান্য ব্লেন্ডার যেগুলো আছে আনব্র্যান্ডেড, আপনি ওগুলো ইউজ করবেন তিন হাজার ওয়াট, তার স্পিড পাবেন না কিন্তু।
হুম হুম, জি,
কিন্তু মিয়াকোর মধ্যে অরিজিনাল অথেন্টিক ওয়াট দেওয়া এবং খুব পাওয়ারফুল।
আচ্ছা,
আপনি চাইলে এখানে পালস করে ইউজ করতে পারবেন। দেখেন,
বরফটা ক্রাশ করার জন্য।
হ্যাঁ, এই হচ্ছে মিয়াকো একটা বৈশিষ্ট্য যে মিয়াকো অরিজিনাল ওয়াট দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনি যেখানে কিনতে যাবেন সাত হাজার পাঁচশো টাকা প্রাইস, কিন্তু আমরা ওই প্রাইস নিচ্ছি না, আমরা ডিসকাউন্ট প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনি কমার্শিয়াল ব্লেন্ডারটা নিতে পারবেন মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাভি ডিউটির ভাই, কি চান এখানে সব করতে পারবেন ভাই সেকেন্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোটেল রেস্টুরেন্ট এগুলো মনে করেন ভাই দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করে, কিন্তু বাসায় এগুলো ব্লেন্ডার কিনে রাখতে ভাই মানে মিনিটের কাজ সেকেন্ডে হয়ে যাবে ভাই এটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা মিয়াকোর, যেটা হচ্ছে ডাবল জগের সামুরাই, যেটা এই যে যা ডাবল জগ বাইশশো ওয়াট, যারা একটু ওয়াট বেশি চান মিয়াকোর মধ্যে, এটা হচ্ছে বাইশশো ওয়াট ডাবল জগের, এই ডাবল জগ দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে ভাই।
ঠিক আছে। ডাবল জগ বাইশশো ওয়াট। আচ্ছা
রেড কালার জগ থাকবে দুইটা, এই একটা জগ ওই একটা জগ, জগ হচ্ছে দুইটা, এখানে দুইটাই দুইটা করে ক্যাপাসিটি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাইশশো ওয়াট। আর এটার যে পাওয়ারটা আমি যারা দেখাইবে দেখেন বুঝতে পারবে, এই দেখেন
বাবা
দেখছেন ভাই, দেখছেন কত পাওয়ারফুল এটা, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে মিনিটের কাজ সেকেন্ডে শেষ, ঠিক আছে।
অনেক স্পিড। জি, আচ্ছা
আর এখানে পালস সিস্টেম দেওয়া আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মিয়াকো যে ব্লেডটা সামুরাই ব্লেড, আপনার কি হবে বুঝবেন, এটা যে original Miyako authentic samurai blade দেওয়া আছে, দেখেন মিয়াকো খোদাই করে লেখা আছে এবং জাপান লেখা থাকবে, ঠিক আছে, লেখা আছে।
আচ্ছা, এখানে খোদাইকৃতভাবে লেখা আছে। আচ্ছা
সামুরাই হচ্ছে আপনার এমন একটা স্টিল যেটা আপনার কোনোদিন
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কি স্টিলের বুশ থাকবে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটার মধ্যে অ্যাসেস বুস্ট, এবং এইটা যেটা দেওয়া আছে আপনার এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, যেটা কখনো মরিচা পড়বে নষ্ট হবে না ভাই, ঠিক আছে।
জি জি, নষ্ট হবে না। আচ্ছা
আর সামুরাই ব্লেডটা আমরা কেন পছন্দ করি ভাই, সামুরাই ব্লেডটা হচ্ছে আপনার এটা কোনো ক্ষয় নেই, মানে কাটবেন ধার বাড়বে, এটা যত আপনি ইউজ করবেন তত ধার বাড়বে, এটা ব্লেড কখনো নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা, এটা জার থাকবে দুইটা।
এটা জগ থাকবে দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ এটা ডাবল জগের।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো রেগুলার প্রাইস, কিন্তু আমরা ওই প্রাইস দিচ্ছি না, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই, তো এটা আপনি যেখানে কিনতে যাবেন সর্বনিম্ন প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, আমরা কিন্তু ওই প্রাইস দিচ্ছি না, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা জি, ওনলি, আচ্ছা
ডাবল জারের সামুরাই মডেল যেটা আর কি মিয়াকোর, হ্যাঁ।
বাইশশো ওয়াট। আচ্ছা
এখন হচ্ছে আপনি যেটা দেখাবো আমরা, ওটা হচ্ছে আপনার এতটা ইউনিক, মানে বাংলাদেশে প্রথম নিয়ে আসে মিয়াকো কোম্পানি, এটা হাইড্রোলিক, ঠিক আছে।
ভাই, এটা কি?
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, যেটা হচ্ছে আপনার এটা ব্যবহার করতে গেলে ভাই, যেটা সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না এটার মধ্যে, ঠিক আছে?
দেখতে একটা রোবটের মতো দেখা যায়
এবং এটার ওয়েট ক্যাপাসিটি
ভাই। comasial blender সাউন্ডলেস, কি বলেন?
সাউন্ডলেস এটা, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে সামুরাই, ঠিক আছে, কমার্শিয়াল।
আচ্ছা,
এটার জগ হচ্ছে আপনার আড়াই লিটার, হ্যাঁ আড়াই লিটার।
আড়াই লিটার।
এটার ওয়াট হচ্ছে বাইশশো ওয়াট।
এটা কিভাবে ইউজ করে একটু দেখেন না।
এটা ভাই একেবারে ইজি। অনেক সময় আপনি জুসের বারে আপনি জুস করতে ডিস্টার্ব হয় অনেকের, বা বাসা বাড়িতে যারা কমার্শিয়াল গেস্ট আসে অনেক জুস হয়, তারা এটা ইউজ করেন, অনেক সময় আপনার মানে সাউন্ডের কারণে গেস্টটা বিরক্ত হয়।
জি হুম হুম জি জি, এটা স্বাভাবিক।
এই একটা কমার্শিয়াল,
আবার অনেক সময় বাচ্চারা ঘুমায়, মুরব্বীরা ঘুমায়।
এটা একেবারে সাউন্ডলেস।
আচ্ছা
আপনার বাসায় হোক বা রেস্টুরেন্ট হোক, যেখানে হোক, এটা ব্লেন্ডার থাকলে আপনার বা সাউন্ডলেস ছাড়া আপনার ইউজ করতে পারবেন এটা, এবং কি খুবই পাওয়ারফুল, ঠিক আছে?
আচ্ছা জি
এটা হচ্ছে যে বডিটা দেওয়া আছে এবিএস বডি ভাই, অ্যাক্রিলিক ফাইবার বলে যেটাকে, আনব্রেকেবল।
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবার, আচ্ছা আনব্রেকেবল।
হ্যাঁ, যেটা হাত থেকে পড়লেও সেটা ভাঙবে না ভাই। এটা পর দেখেন ভাই, হাইড্রোলিক দেওয়া, এই দেখেন, দেখছেন হেলমেট সিস্টেম, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
এটা জগটা হচ্ছে আপনার আড়াই লিটার। এই ব্লেডটা দেখেন না ভাই, ব্লেডটা দেখেন, দেখছেন কি লেখা এখানে, কোথায় কোথায় লেখা মিয়াকো জাপান, ঠিক আছে?
আড়াই লিটার ক্যাপাসিটি, মিয়াকো জাপান। হ্যাঁ
আর এটার যে সাউন্ডটা কত স্মুথলি আমি চালায় দেখাই, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, যদি আপনি চান যে সাউন্ডলেস ছাড়া ইউজ করবেন, ঠিক আছে, আপনি এটা জাস্ট এভাবে বসায় দিবেন, এটা এভাবে লাগাই দিবেন, ঠিক আছে?
হুম হুম
এই যে এখন আপনি জাস্ট এটা অন করে দিবেন।
আচ্ছা
এই যে
ভাই, অন্যান্য ব্লেন্ডারের এখানে অন্যান্যগুলো তো চালিয়ে দেখালেন, কিন্তু এটা তো শব্দ শোনা যায় না।
এটা ভাই কি বললাম,
নয়েজলেস।
সাউন্ডটা আছে আপনার পাশের বা ফ্ল্যাটের বা পাশের লোক বিরক্ত হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এটা আপনি চাইলে এটা পাওয়ার ইউজ করতে পারবেন,
আচ্ছা
ডাবল অপশন দেওয়া এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই একটা ব্লেন্ডার আপনি যেখানে কিনতে যাবেন সর্বনিম্ন প্রাইস তেইশ থেকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ওই প্রাইস নেবো না আমরা, এটার প্রাইস নেবো হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
তেইশ থেকে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হচ্ছে এই একটা ব্লেন্ডার, সেম দেখতে রোবটের মতো কিন্তু ভাই, ঠিক আছে?
জি জি
মানে এত দ্রুত কাজ করবে এটা আপনি চিন্তা করতে পারবেন না ভাই। এটার মধ্যে কি চান সব করতে পারবেন, বড় বড় আইসের টুকা দিবেন, একবারে মিশেই পেস্ট হয়ে যাবে এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা একটু বলে দেন।
এটা প্রত্যেকটারই আমরা মোটরের কয়েলের গ্যারান্টি দিচ্ছি এক বছরে। যদি এক বছরের মধ্যে কয়েল জ্বলে যায়, পুরো যায়, কেটে যায়, ওটা কোম্পানি থেকে কয়েল চেঞ্জ করে দেবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা,
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। আর যারা এগুলো নিতে চান, আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে এক দুই তিন চারটা কম মডেল দেওয়া আছে, কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে?
জি জি, স্ক্রিনশট দিয়ে দেখাবেন। হুম
ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
আচ্ছা
ঢাকার বাইরে থেকে যারা নেবেন ওই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার হাতে পাওয়ার পর তারপর দিবেন। আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আর যদি চান যে শোরুমে আসবেন, আইসা চারটা প্রোডাক্ট কম্পেয়ার করে দেখে তারপর কিনবেন, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka new market, new super মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, দোকান নম্বর উনসত্তর।
হুম
আর একটা শোরুম হচ্ছে আমাদের বিশ্বাস বিল্ডার্স, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, দোকান নম্বর একষট্টি, আমাদের দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া ট্রেডার্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
দোকানের নাম আমাদের একটাই, কিন্তু আমাদের আউটলেট দুইটা।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি উনসত্তর নম্বর দোকান, আর একটা হচ্ছে বিশ্বাস বিলাসের নিচতলায় দোকান নম্বর একষট্টি।
হুম হুম বিশ্বাস বিল্ডার্সের।
আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন।
ঠিক আছে।
আজকের মতো এখানে শেষ, ধন্যবাদ।